হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ভুট্টা থেকে ভুট্টা ভুট্টা গাছ থেকে উঠানোর পরে কিভাবে এটা মেশিনের সাহায্যে মাড়াই করা হয় এবং কিভাবে এটা ভাঙ্গানো হয়। আজকে প্রতিবেদন আপনাদেরকে এটাই দেখানো হলো। এই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত মানের ভুট্টা মাড়াই করা মেশিন, যার সাহায্যে ভুট্টা মাড়াই করতে হবে বা হয়। এখন মেশিনটি প্রস্তুত করা হচ্ছে এই কাজের জন্য, কিভাবে ভুট্টা মাড়াই করতে হবে সেজন্য মেশিনটাকে প্রস্তুত করা হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন। এটা হলো পঁচিশ হর্স ইঞ্জিনের একটি বড়সড় মেশিন, যার সাহায্যে পুরোটা কন্ট্রোলিং করা হয়। এখন কিন্তু মেশিনটি আপনার এখন কিন্তু মেশিন মেশিনটা স্টার্ট দেওয়া হচ্ছে সেলফের সাহায্যে। মেশিনটা হাতে স্টার্ট দেওয়া যায়, সেলফের সাহায্যে স্টার্ট দেওয়া যায়। তো আপনারা দেখতেই পারতেছেন মেশিনটা স্টার্ট হয়ে গেল। এখন তারা এখানে ভুট্টা দিবে আর ওই পাশ দিয়ে ভুট্টা বের হবে। দেখতেই পারতেছেন এই যে ভুট্টা দেওয়া হচ্ছে। এই মেশিনে টোটাল চারজন শ্রমিক কাজ করতেছে। তারা তিনজন ভুট্টা ভরে দিতেছে আর একজন মেশিনে উঠাই দিতেছে। টোটাল চারজন শ্রমিক কাজ করতেছে। এই বারবার ভুট্টা দেওয়া হচ্ছে। তো খুব তাড়াতাড়ি স্বল্প সময়ের মধ্যে ভুট্টা ভাঙ্গানো যায় এই মেশিনের সাহায্যে। বারবার এই মেশিন এই ভুট্টা দেওয়ার ফলে দেখতেছেন এই যে এখন পিছন দিক দিয়ে ভুট্টা কিন্তু পড়তেছে, অনেক বেশি করে পড়তেছে। আবার এই যে উপরের সাইডে দেখতেছেন এদিক দিয়ে ময়লা আবর্জনা মানে এক সাইড যাইতেছে আর ভুট্টাগুলা অন্য সাইডে যাইতেছে, পার্ট বাই পার্ট পড়তেছে। এই যে ভুট্টা পড়তেছে, এই যে উপরের সাইডে উপরে মাঝখানে যে ভুট্টা খোসাগুলো থাকে এগুলো পড়তেছে। আর মাঝখানে যে দেখতেছেন এলোপাথারি ভাবে পড়তেছে। এখানে বড় একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানটির সাহায্যে ভুট্টাগুলা পরিষ্কার হয়ে ময়লাগুলো অন্য জায়গায় পড়তেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত এই ভুট্টা ভাঙানো মেশিন দেখেন নাই।